আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Tatka recipe by Mahmuda. অনেক দিন পর আজকে আমি একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। অল্প মশলা দিয়ে কিভাবে মাছের ভুনা করা যায় আজ করে দেখাবো। এখানে আমি বড় একটি কার্পু মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এখন আমি এটাকে মেখে নিয়েছি, দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। অন্যদিকে আমি একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এটা আমি ভেজে তারপরে সুন্দর করে ভুনা করব। ভিউয়ার্স, এখন আমি ফ্রাই প্যানে এক এক করে মাছগুলো দিচ্ছি। প্রথমে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, আর কিছু মাছের অংশ দিচ্ছি। সুন্দর করে এটাকে আমি ভেজে নিব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে অন্য পাশ ভেজে নিব। ভিউয়ার্স, এরকম করে আমি সবগুলো মাছ ভেজে নিব। হয়ে গেছে, এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। ভিউয়ার্স, ওই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। এক পাশ হয়ে আসলে আমি এটা উল্টিয়ে দিব। ভিউয়ার্স, উল্টিয়ে দিচ্ছি। দোনো পাশ সুন্দর করে ভেজে নিয়ে এটাকে আমি উঠিয়ে নিব। ভিউয়ার্স, আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি একটি কড়াই দিয়েছি। ভিউয়ার্স, আমি এর মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচানো, প্রায় এখানে আমি তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সুন্দর করে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর লাল করে ভেজে নিব। ভিউয়ার্স, সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। আমি পেস্টকে সুন্দর করে তেলে কষিয়ে নিব আর সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচের মতো শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। ভিউয়ার্স, সামান্য পানি দিয়ে নিয়েছি আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন বলক চলে এসেছে। ভিউয়ার্স, এখন ভেজে রাখা মাছগুলো এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিব।
ভিউয়ার্স, মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখন একটু নেড়ে চেড়ে দিব আর সামান্য ভাজা জিরা দিয়ে দিলাম। অনেকটা মাখো মাখো হয়ে আসলে আমি নামিয়ে নেব। ভিউয়ার্স, সামান্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।